ধন্যবাদ আমার সকল ইউটিউব ফ্রেন্ডস এবং ফেসবুক ফ্রেন্ডসদের। আপনারা নিয়মিত যারা আমার এই কবিতাগুলো শুনছেন তাদেরকে আমার পক্ষ থেকে অনেক অনেক আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে আমি যে কবিতাটি আপনাদের সামনে উপস্থাপন করব, এই কবিতাটি সাম্প্রতিক যে নির্বাচন সংঘটিত হচ্ছে সেই নির্বাচনকে নিয়ে লেখা কবিতা। চলুন শুরু করা যাক। কবিতার নাম ক্ষুধার জ্বালা। বাবু সাহেব, বড় ক্ষুধা জ্বালা আমাদের পেটে ও পিঠে। বাবু সাহেব, 4 দিন যাবৎ খাইতে পায় নাই আমার 3 বছরের মেয়ে। বাবু সাহেব, আমাদের ঘরে কি এতটুকু ক্ষুধার অন্ন মিলাইতে নাই? সমস্ত ধান কাটিয়া দিলাম আপনাদের ধান গোলায়। বাবু সাহেব, আমরা ঠিক করিয়াছি নেব না আপনাদের মুখ বন্ধ করে দেওয়া অগ্রিম টাকা। আমরা সহ্য করিতে পারিতেছি না আর। বাবু সাহেব, এইভাবে আমাদের মুখগুলা রাখা যাইবে না ঢাকা। শুনিল বাবু সাহেব তাহার কথাখানি, তাহার পর হাসিল অট্ট হাসি, সঙ্গে দিল একটুখানি কাশি। বাবু সাহেবের রক্ত তখন উঠিল টকবগি, সহসা উঠিল তাহার স্বর্ণ কেদারা ছাড়ি। খানিকক্ষণ থাকিল বেশ চুপ, করিল হাঁটাহাঁটি, তাহার পর দেখাইল একই মানব দরদি রূপ। হাত দুটি তাহার করিল জোর, বলিল কাঁদিয়া, ক্ষমা করো তুমি মোর, করি যদি কোনো ভুল, বুঝিতে পারিতেছি মনে, তোমরা বুঝিতে পারিতেছ আমাদের না পালন করা রুল। বাবু সাবের চক্ষুখানি গেল জলে ভরি, অশ্রুধারা বাহি ভিজিল তাহার বক্ষ জামাখানি। বাবু সাবের মুখে পড়িল খালি চুন, রাগিয়া গিয়া করিতে চাইল খুন। চাষি ভাবিল মনে, বাবু সাবের মাথাটা কি হইল খারাপ, সুবিধার নহে তো এই ভাব। পরের দিন বাবু সাব ডাকিলেন তাহারে, বোঝাই করিলেন তাহার সুরক্ষিত গাড়ি ভুরি ভুরি রাজকীয় আহারে। ছন্দে ছন্দে বাজিতে লাগিল ঢাক, চারিদিকে তখন ছড়ানো হইল আতর গন্ধ। বাবু সাহেব চাহিলেন তাহাদের নতুন কৌশলে মুখখানি করিতে বন্ধ।
আতরের গন্ধে ময় ময় করে বাতাস, চাষিরা করে শ্বাস নিতে হাঁসফাঁস, দম হতে শুরু করে বন্ধ। তাহাদের ঘরে এখন সবাই স্তব্ধ, জলে নাকো ঘরের উনান, ফাঁকা মাঠ করে খান খান, বন্ধ ঘরের রন্ধ্র। এরই মাঝে মাঝে আসি বাবু সাব করে ঘুরপাক, ভাবিতে থাকিল মনে এটা একটা নতুন দুর্বিপাক। এরই মাঝে মাঝে বাবু সাব বেরিয়েছে প্রচারে, নিত্য নতুন পতাকা হাতে, পারিষদ সাথে, পোশাক তার এখন হয়েছে বেশ রং বদল, তবুও যেন রয়েছে কোথায় গোড়ায় গলদ। যতই তাহারা বদলাইতে চাইতেছে তাহাদের ঢং, কি জানি কোথা দিয়া গায়ে তাহাদের লাগিতেছে হিংস্রতার রং। চিন্তিত বাবু সাব রাতে আর হয় না ঘুম, শুরু হইতে লাগিল প্রচারের রকমারি ধুম। পোস্টারের গায়ে এ এক নতুন বাবু সাবের ছবি, শুধুমাত্র ভীত হয়ে খায় রাতে পেশারের বড়ি। শুধুমাত্র পোশাকের রং হইল বদল, মাত্র কয়েকদিন করিলেন না জবর দখল। যেই বাবু সাব করিতে লাগিলেন তাহাদের তোষণ, চাষিরা তাহার খুলিয়া দিল আলগা বোতাম লাগানো বসন। বাবু সাব তখন করজোড় করিয়া হাসিতে লাগিল খিল খিল খিল। বাবু সাবের এবার বেশ টেনশন, ভাবিল মনে আসিয়া পড়িল ভোট। চাষিরা তখনও চাষিদেরই জোট। বাবু সাহেব তখন রওনা দিলেন কোর্ট। চাষিরা তখনও চাষিদেরই জোট। চাষিরা তখনও চাষিদেরই জোট। ধন্যবাদ সকলকে। সত্যি আমরা কি এই ধরনের গণতন্ত্র চাই? আপনারা জানাবেন যে সত্যি কোন গণতান্ত্রিক পদ্ধতি মানুষকে মুক্তির দিশা দেখাতে পারে, কোন গণতান্ত্রিক পদ্ধতিতে আমাদের বেকারত্ব, দারিদ্র্য এবং অন্য সমস্ত রকমের যে সংকট রয়েছে সেই সংকটগুলো কিভাবে আমরা পূরণ করতে পারবো।
কোন গণতান্ত্রিক ব্যবস্থায় মানুষ সত্যিই মুক্তি পেতে পারে? এই প্রশ্নটি আমার সকল ইউটিউব ফ্রেন্ডস এবং ফেসবুক ফ্রেন্ডসদের কাছে রইল। আপনাদের কি মতামত? আপনারা কি মনে করেন যে এই ধরনের গণতান্ত্রিক ব্যবস্থা কি সত্যি আমাদের প্রকৃত মুক্তির দিশা দেখাতে পারে? এই প্রশ্ন আমার আপনাদের কাছে রইল। আমি চাইব আমার এই প্রশ্নের সদুত্তর আপনারা মেসেজ করে আমাকে কমেন্ট সেকশনে পাঠাবেন। সকলকে আন্তরিক ধন্যবাদ ও শুভেচ্ছা আরও একবার। সকলেই খুব ভালো থাকুন। সামনে আমাদের নির্বাচন এবং এই নির্বাচন ব্যবস্থা কিভাবে মানুষকে মুক্তি দেবে, সত্যিই আমরা এই বিষয়টি নিয়ে প্রত্যেকটি মানুষই খুব চিন্তিত। ধন্যবাদ, আপনারা সকলেই ভালো থাকবেন।